আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা পাবেন চোখ ধাঁধানো মন মাতানো অসংখ্য কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল থাকবে ইনশাআল্লাহ। দেখবেন দাম দরটা থাকবে একদম হাতের নাগালে। যারা নিতে চান কবুতর, স্পেশালি স্পেশাল কিছু কবুতর থাকবে, যেমন সিরাজি বা লাহোরি টাইপ, লাল কালো হলুদ, এগুলা মাত্র পনেরোশো টাকা করে জোড়া থাকবে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। আপনারা কবুতর নিতে পারবেন টপ ক্লাস কোয়ালিটিগুলা, টপ ক্লাস কোয়ালিটিগুলো দেখছেন, কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা কবুতর দেখাবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
কি অবস্থা?
ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন? ভালো তো নাই ভাই, একটু অসুস্থ নাকি?
আমি একটু অসুস্থই আপাতত, আর আপনাদের সবার উপর দোয়া রইলো, আমাকে অবশ্যই দোয়া করবেন। আর আমার খামার থেকে কেউ কবুতর নিলে নিশ্চিন্তা নির্ভয় নিতে পারবেন। আসার ঠিকানা জিরানিয়া বাজার, বিকে স্কুল, মান্নান কলেজ, আসলে সাভার, ঢাকা। আর এই পায়রা কলেজ চ্যানেল থেকে যে যেখান থেকে কবুতর নেবেন নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনার কবুতর ক্রয় করবেন, কোনো প্রকার কোনো ঝুঁকিপূর্ণ হবে না ইনশাল্লাহ। আর এই এখানে আমরা যতগুলা লোক আছে এই টিমে কাজ করি, সর্বোচ্চ দূরত্ব আমরা চেষ্টা করি মালগুলো ডেলিভারি করার জন্য।
ইনশাআল্লাহ, অবশ্যই। তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি ভাই ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার কবুতর। এটা কি জাতের কবুতর ভাই?
এটা শ্যালো, ব্ল্যাক শ্যালো, শ্যালো
শ্যালো কবুতর, ব্ল্যাক কালারের শ্যালো কবুতর। দেখেন অনেক চমৎকার, পায়ের ফেদারগুলো দেখেন কবুতরের, এবং বডি ফিটনেস, সাইজ আর কোয়ালিটি। গোলাম রাব্বি ভাই, আপনার এই জোড়াটার বর্তমান বয়স কিরকম?
ভাই, এই দুই পরে চলে।
দুই পর চলতেছে না?
হ্যাঁ ভাই, এটা দাম চলে সাড়ে ছ হাজার টাকা একদম, সাড়ে ছ হাজার।
কিরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটার? চাইলে সাড়ে ছয় হাজার টাকা। একদম কত? এটাই একদম।
তারপরেও যদি কেউ ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করেন, সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই। কারণ বর্তমানে এগুলো খুব বাজার খুব হাই, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখেন, আপনারা পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ। খুবই রেয়ার একটা কালেকশন, আর কালারটাও আলহামদুলিল্লাহ একদমই দুর্দান্ত।
আর পায়ের ফেদারগুলা দেখছেন, পায়ের ফেদারগুলো অস্থির ভাই।
বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। দেখেন আপনারা, এটা স্পেঞ্জেল শ্যালো।
এটা শ্যালো, এটা স্পেঞ্জেল। ওই পায়ের ফেদার লেগে হাঁটতেই পারে না, এত বড় ফেদার দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো বাচ্চা না ভাই?
এগুলো একদম বাচ্চা
প্রিয় বন্ধুরা দেখেন আপনারা দুইটা কবুতর, এগুলোও কিন্তু বাচ্চা কবুতর, আর এগুলোর পায়ের ফেদারও কিন্তু মাশাআল্লাহ। গোলাম রাব্বি ভাই, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই, একদম সাড়ে ছ হাজার।
সাড়ে ছয় হাজার টাকা একদম থাকবে?
জি ভাই, একদম থাকবে।
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা দাম থাকবে, এটাও একদম।
আর এই কবুতরগুলোর একটা কারণ আছে, অনেকে জানে অনেকে জানে না। এগুলোর পায়ের যে কটা কালার থাকবে পশমের সে কটা কালার বাচ্চা হয়। আর বাপ মার কাছ থেকে আমি তিন তিন কালারের বাচ্চা পাইছিলাম, বাপ মা বিক্রি করছে পনেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বাচ্চা জোড়াটা যদি কারো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
যোগাযোগ করবেন।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে শার্টিং কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটা ব্রিড এবং খুবই জনপ্রিয় শার্টিং এর মধ্যে এই কালারটা দেখেন, ব্ল্যাকলেস শার্টিং, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর। এই ডিম বাচ্চা করা ভাই,
একদম গুড কোয়ালিটি ভাই, ডিম বাচ্চা আমি সাত পেয়ার আনছি, এটা বিষয় আনি নাই, সাত পেয়ার রয়েছে, সাত সাত পেয়ার আছে।
মানে ব্ল্যাকলেস শার্টিং সাত জোড়া রয়েছে।
এটা হলো ওভার লাইট, এটা বলে ওভার লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওভার লাইট কালার।
আর এগুলো ন্যাজগুলো খুব সুন্দর করিগুলো দেখা দিবে না যে মানে শিরা শিরাগুলো অনেকে বলতে পারে যেটা আসলে এগুলো ন্যাজ দেয়।
আমি দেখা দিই ভাই, এই যে প্রতিটা কবুতরের না, যে যে এটা হলো ওভারলাইট বলে, ঠিক আছে ভাই? এটা ওভারলাইট শার্টিং। যদি আপনাদের কারো ভালো লাগে দামাদামি করা যাবে না, আমি একদম পার্স পার্সোনালভাবে নিয়ে এগুলো রাখছি। দেখেন, দেখছেন ভাই, হান্ড্রেডে হান্ড্রেড। যদি কারো ভালো লাগে একদম দামাদামি করা যাবে না, পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম কোনো দামাদামি করা যাবে না
এগুলা জোড়া থাকবে পঁয়ত্রিশশো টাকা করে। প্রিয় বন্ধুরা দেখেন আপনারা। বন্ধুরা এই মুহূর্তে আমরা আরো এক জোড়া শার্টিং আপনাদেরকে দেখাচ্ছি। আর ভাইয়ের কাছে মূলত ব্ল্যাকলেস শার্টিংই রয়েছে সাত জোড়া না ভাই?
ভাই। আমরা সাত জোড়া দুই তিন পেয়ার দেখাই দিব স্যাম্পল হিসাবে, এগুলাই পাবেন। এগুলার যে কোয়ালিটি ভাই, এগুলার যে কোয়ালিটি বর্তমান এগুলা খুব কম পাওয়া যায় ভাই, খুব কম পাওয়া যায়।
আচ্ছা, এই জোড়াটার দাম কিরকম থাকবে ভাই?
এগুলোর দাম থাকবে একদম চার হাজার, চার হাজার।
চার হাজার টাকা জোড়া না? আচ্ছা প্রিয় দর্শক, কোয়ালিটি দেখেন আপনারা। দামটা কি একদম ফিক্সড ভাই?
আর ভাই আজকে যা থাকবে সব ফিস দাম থাকবে ভাই, কোনো দামাদামি করা যাবে না। আজকে ভালো লাগলে কবুতরগুলা নিবেন, আর যদি ভালো না লাগলে আর দরকার নেই। এগুলা কবুতর তো দেখাই যায় না ভাই, অন্য অন্য ভিডিও পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার আমি রেট দেওয়া দেখতেছি। যদি কারো ভালো লাগে আমি নাইসগুলা দেখাই ভাই, একটু একটু দশ কষ্ট করে নাইসগুলা দেখাই দিই কবুতরগুলো। এই যে অরিজিনাল ব্ল্যাকলেস শার্টিং এর ভাই, খারাপ। এই যে ভাই দেখেন, দেখছেন ভাই? আর এগুলা পশম দেখছেন ভাই, দেখার মতো ভাই, একদম প্রজাপতি ভাই, প্রজাপতি। যদি কারো লাগে ভাই, এই দেখেন মাদিটাও দেখা যায়, মাদির পাশে অলরেডি ডিম, দেখেন কালার দেখেন ভাই, মাথা নষ্ট করা সব। এই যে দেখেন এক সব দিক দিয়ে পারফেক্ট।
মানে সব দিক থেকে একদম অ্যাকুরেট আছে।
দেখেন কবুতরের ঠোঁট চোখ কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড ভাই, একদম চার হাজার। যার জয়কা পেয়ার লাগে নিতে পারবেন
এই যে দেখেন বন্ধুরা, এখানে আরো একটা জোড়া রয়েছে, এটাও ব্ল্যাকলেস শার্টিং এর একটা জোড়া।
ভাই। আমার কাছে ছয় থেকে সাত পেয়ার আছে, আমি স্যাম্পল হিসাবে দেখাইলাম।
ছয় থেকে সাত জোড়া রয়েছে। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি তিন নাম্বার জোড়া না ভাই?
তিন নম্বর ওভার লাইট, আর এগুলো ব্ল্যাকলেস, একই সেম দাম থাকবে ভাই।
আচ্ছা, এগুলো একই দাম থাকবে নাকি?
এই দেখেন মাদিটা কোয়ালিটি দেখেন ভাই, একদম ডিমের পরে এগুলো সব। আমি একখান থেকে এগুলো কবুতর সব এক বাসা থেকে আমি কালেকশন করছি ভাই, কারণ কবুতরের অ্যাক্টিভিটি দেখে বুঝতে পারতেছেন ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে ডেনিশ কবুতর একটা জোড়া না ভাই?
একদম কোয়ালিটি দেখছেন ভাই।
একদম মাশাআল্লাহ, কালো একটা আর একটা লাল।
লাল, লালের মাদি, এই যে আরেকটা মাদি, লালের মাদি আছে দুইটা, এটাও লাল, এটাও মাদি।
লালটা কি মাদি? প্রিয় দর্শক এই যে দেখেন, এটাও লাল, এটাও মাদি মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন আপনারা, এখানে তিন পিস কবুতর আছে টোটাল, এবং এই তিন পিস কবুতরের মধ্যে কালোটা শুধু নর আর লাল দুইটাই হচ্ছে মাদি কবুতর।
জি
ইনশাআল্লাহ যারা মাদি নিতে চাচ্ছেন এই লালের মাদিগুলোর মধ্যে যা যেটা লাগিয়ে নিতে পারেন, আর যদি জোড়া করে নিতে চান এই কালোর সঙ্গে জোড়া নিতে পারবেন, অথবা কালো নটটাও সিঙ্গেল নিতে পারবেন।
নিতে পারবেন ভাই।
গোলাম রাব্বি ভাই, এগুলো কীরকম কেমনে কি দাম চাচ্ছেন?
পিস বারোশো টাকা, এক হাজার টাকা পিস রাখবো।
এক একটা বারোশো, এক হাজার টাকা পিস
সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আছে ভাই, কবুতর কোয়ালিটি ঠোঁট দেখে বুঝতে পারতেছেন। যদি কারো ভালো লাগে যোগাযোগ করেন।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা ডেনিশ নাকি? এটা কালো ডেনিশ, লাল ডেনিশের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন, এটা এটা কি ডিম বাচ্চা করা না নতুন কবুতর?
ভাই ডিম বাচ্চা করানো কবুতরটা একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে।
আচ্ছা, একদম রানিং পেয়ার।
জি ভাই,
দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন আর গিয়ারগুলো দেখেন। গোলাম রাব্বি ভাই, এই জোড়াটা কিরকম?
একদম বাইশশো টাকা।
বাইশশো একদম থাকবে?
বাইশশো একদম থাকবে
আচ্ছা দর্শক, এই জোড়াটা একদম থাকবে বাইশশো টাকা। আপনারা কবুতরগুলো দেখেন, পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাইশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ এই জোড়াটা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এই জোড়াটার quality, size, get up, colour আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা হচ্ছে কিং কবুতর, আর ওইটা কি ভাই?
ভাই। এটা হলো এক্সিবিশন মাদি, মাদি, হ্যাঁ সাদা এক্সিবিশন।
সাদা এক্সিবিশন নাকি? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সাদা এক্সিবিশনের মাদি, আর এটা হচ্ছে গিয়া নর কবুতর। তো এগুলা কেমনে কি গোলাম রাব্বি ভাই?
এটা দাম দাম না করলে পনেরোশো পনেরোশো তিন হাজার,
মানে পার পিস পনেরোশো টাকা করে, দুইটার দাম তিন হাজার টাকা।
আর একসঙ্গে নিলে পঁচিশশো টাকা।
জোড়া নিলে তিন তিন হাজারের জায়গায় পঁচিশশো থাকবে, পাঁচশো টাকা কম থাকবে। প্রিয় দর্শক, যারা জোড়া নিতে চান ইনশাল্লাহ জোড়া নেবেন, আর যাদের সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে যার যেভাবে পছন্দ এবং দরকার হচ্ছে সেভাবেই আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এই জোড়াটার জন্য স্পেশাল একটা কথা হচ্ছে যে ডিম তো আছেই, এই জোড়াটার কালারটা কিন্তু খুবই স্পেশাল।
দুইটা ডিম আছে,
দেখেন স্প্যানিশ চরেরা আউল।
আমরা উপরে তুলে দেখা দিই ভাই।
হ্যাঁ, উপরে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা ডিমগুলো তাহলে একটু দেখাই নি। এই যে দেখেন ডিম রয়েছে, কবুতরও দেখা যাইতেছে, তবে উপরে দেখাইলে আপনারা আরো ডিটেলসে বুঝতে পারবেন। আচ্ছা, তো এই যে দেখেন জোড়াটা, এই জোড়াটা কিন্তু আমরা আপনাদেরকে শুরুতে কচি করে দেখাই দিচ্ছি, এবার আমরা ডিটেলসে দেখাইতেছি।
ডিমে দেখাইছি এখন।
দেখেন দুইটা কবুতর, দুইটা কবুতরের কালার কোয়ালিটি দেখেন খুবই চমৎকার আছে মাশাআল্লাহ। স্পেশালি এই চরেরা কবুতরগুলো জনপ্রিয়তার ফুল আর বডির কালারের কারণে, যেটা মাশাআল্লাহ একদম দেখার মতো। দেখেন টাইটা একদম জবা ফুল না ভাই?
আর সামনে ফুলগুলো দেখছেন ভাই, এটা ডিম সহকারে একদম দুই হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করবেন না ভাই, দুই হাজার টাকা না,
এই জোড়াটা ডিম সহকারে একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, এটা ফিক্সড। দেখেন এই যে দেখেন ডিমের কবুতর তো, দেখেন ডিমগুলো জমানো না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট
দুই হাজার টাকা দাম থাকবে এই জোড়াটা ইনশাল্লাহ, দুই হাজার টাকা নিতে পারবেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। এগুলা কি কবুতর ভাই?
ভাই। এগুলা হলো আপনার ফেলেজার আর দুইটা ডিম সহকারে আছে এটা ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা উপরে দেখাই দিব, এখন ডিম দেখাইলাম, এখন উপরে দেখাই দিব আমরা। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন ডিম। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন কবুতরের জোড়াটা, এটার যে সৌন্দর্য, হোক দুইটা দুই কালার, হ্যাঁ কিন্তু অনেক চমৎকার একটা জোড়া।
এই যে দেখেন কিন্তু কবুতর বালা,
দেখেন এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই বলছিলেন?
ওই যে নটটা লাল।
লালটা নর না?
জি ভাই
মাশাল্লাহ, সোনায় সোহাগা। কারণ হচ্ছে যে লাল রঙের বাচ্চা কাচ্চার রঙও কিন্তু লালই হবে ইনশাল্লাহ।
লালই হবে
ভাই এই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
একদম ভাই, দামাদামি করা যাবে না, যার ভালো লাগবে তাই নিতে পারবে, একদম দুই হাজার টাকা।
এই জোড়াটা একদম থাকবে দু হাজার টাকা, ফিক্সড প্রাইস এটা।
হ্যাঁ ভাই ফিক্স প্রাইস।
দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, দু হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এইটা হচ্ছে কি আপনার নর কবুতরটা, দেখেন, আর এটা হচ্ছে মাদি কবুতরটা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হচ্ছে ফিলব্যাক। এই দেখেন,
আর ডিম জমা একদম পুরাই ডিমে মনে কোন কোন আইছে ভাই, মনে হয় যে ডিম পারছে, কোনায় পড়ছে ডিমে, এই যে ডিমে থেকে
মানে ফিলব্যাক ডিম পারছে না। এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এই যে এই যে এই ফিলব্যাকটা নর না মাদি ভাই?
মাদি মাদি, এই যে আলহামদুলিল্লাহ ডিমে কোন আইছে ভাই,
এইটা মাদিটা, এই যে উঠাই দিলাম, এই যে দেখেন, মানে ডিমের বাচ্চা ফুটে যাবে নাকি?
এই যে ইনশাল্লাহ, এই যে দেখা যায় ভাই, এই যে দেখা যায়, দেখা যায়।
এই যে দেখেন আপনারা, হ্যাঁ অবশ্যই দেখা যায়, কেন নয়।
যাই তাহলে ইনশাল্লাহ নিতে পারবেন। চলো আমরা গ্যালারি দেখাই ভাই, এটা
ডিমের জোড়াটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে গ্যালারিতে দেখাচ্ছি, যাতে করে আপনারা আরো ভালোভাবে আরো ডিটেলসে কবুতরটি সম্পর্কে বুঝতে পারেন।
গ্যালারি দেন,
এই যে দেখেন দুইটা কবুতর, আর এই দুইটা কবুতরের স্পেশালি হচ্ছে আপনার যে প্যাচগুলো রয়েছে দেখেন, আর এটা কিন্তু ব্ল্যাক শ্যাডেল, হ্যাঁ অনেক চমৎকার।
খুব সুন্দর আছে।
ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, ডিমের মুখ বের হয়ে গেছে ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে বাচ্চা বের হয়ে যাবে, আল্লাহ ভরসা। গোলাম রাব্বি ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চালে সাড়ে চার হাজার, সাড়ে ছয় হাজার টাকা, নিলে একবারে ফিস চার হাজার টাকা।
এই জোড়াটা চার হাজার টাকা দাম থাকবে একদম।
হ্যাঁ একদম চার হাজার, জি একদম।
আচ্ছা দেখেন, আমি আর একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে, যাতে করে আরো ভালোভাবে কবুতরটা বুঝতে পারেন।
তারপরেও কেউ যদি নেওয়ার ইচ্ছুক থাকেন আমাকে ফোন দিয়ে, আমি চেষ্টা করবো কমে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা দেখেন আপনারা, খুবই চমৎকার এক জোড়া রেসার কবুতর। এটা ডিম বাচ্চা করা রেসার ভাই, একদম রানিং পেয়ার, রানিং কবুতর না?
রানিং পেয়ার ভাই, জি ভাই।
প্রিয় দর্শক, আপনারা কবুতর দুইটা দেখেন, দুইটার সাইজ, কোয়ালিটি, বডি ফিটনেস দেখেন। এই যে দেখেন, আমি একটু কাছে থেকে একটু জুম করে আপনাদেরকে দেখাই কবুতরগুলো। এই যে দেখেন, চোখ দেখছেন ভাই?
ভাই দুইটাই ভালো কবুতর, দুইটা কোয়ালিটি ভালো, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা ইনশাল্লাহ ভালো করবে।
হ্যাঁ একদম রানিং পেয়ার না? ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
একদম আঠারোশো টাকা দিয়া দেন, পনেরোশো টাকা, আর কোনো কথা হবে না।
আঠারোশো, পনেরোশো? আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা পনেরোশো ইনশাআল্লাহ। দেখেন, পনেরোশো টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন নির্ভয়ে নিশ্চিন্তে।
নটটা টান দেন,
আপনার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
ডিম বাচ্চা করা কবুতর সুন্দর হবে, সুন্দর হবে, খালি রানিং না, অনেক সুন্দর হবে কবুতরটা।
ডিম বাচ্চা করা রানিং আছে নাকি? প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এই জোড়াটার কোয়ালিটি মাশাআল্লাহ আপনারা দেখেন ভাই,
ভাই ছোটখাটো একটা হাতির বাচ্চা কবুতর,
ছোটখাটো একটা হাতের বাচ্চা না মাশাআল্লাহ।
হাতির বাচ্চা ওরমে দেখা যায়
কবুতরগুলো দেখেন আপনারা, মানে এতটা সুন্দর। আর আমি যদি একটু কাছাকাছি আপনাদেরকে দেখাই কবুতরগুলো, মানে একদম ফুটবল কোয়ালিটি।
একদম নয়া পরের কবুতর, বেডিং মেডিং চলে, সর্বোচ্চ অল্প কয়দিনে ডিম দিবে।
কত টাকা চাচ্ছেন দাম?
ভাই দাম চাইলে পাঁচ হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করা যাবে না, পঁয়ত্রিশশো টাকা।
বেচা বিক্রি কত এই জোড়াটা? পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক দেখেন আপনার কবুতর দেখেন, পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ জোড়াটার। পঁয়ত্রিশশো টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কবুতরের লেঞ্জা কিন্তু একদম ছোটখাটো। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে। আর এই জোড়াটা দেখেন আপনারা, এই জোড়াটার কোয়ালিটি একদম চমৎকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একদম টকটকে লাল রঙের মধ্যে একটা জোড়া।
এরকম লাল কবুতর বহুত আছে ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ রানিং একদম দুই হাজার, দুই হাজার
কত যাচ্ছেন এই জোড়াটা? দুই হাজার টাকা। প্রিয় দর্শক, আপনার কবুতরগুলো দেখেন, এই জোড়াটা আরো দুইশো টাকা কম, মাত্র আঠারোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
ভাই, আঠারোশো দিয়ে দেন, আঠারোশো। আচ্ছা আজকে যার যত কবে লাগে নিতে পারেন, পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
কবুতর দেখেন কত এই জোড়াটা? মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, ভুল শোনেন নাই, যা বলছি তাই।
মাশাল্লাহ, দেখেন মাত্র পনেরোশো টাকা দাম থাকবে এই জোড়াটা।
পনেরোশো টাকা
দর্শক বন্ধুরা আমার, পনেরোশো টাকায় জোড়াটি আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালার একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি, সৌন্দর্য এবং গেট আপ, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন জোড়াটার জন্য। গোলাম রাব্বি ভাই, আপনার এই জোড়াটা ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি তো,
ভাই। ডিম বাচ্চা গ্যারান্টি মানে খুব সুন্দর কবুতর।
রানিং পেয়ার আছে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, কবুতর কিন্তু একদম রানিং আছে, ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ রানিং
যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাইজান কীরকম দাম চাচ্ছেন এটা?
আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, একদম আঠারোশো টাকা।
আঠারোশো, একদম আঠারোশো ভাই। আচ্ছা দর্শক দেখেন
কবুতরের দাম সর্বনিম্ন দেওয়ার চেষ্টা করতেছে আজকে ভাই, বুঝছেন ভাই? আচ্ছা ষোলোশো করে দেন, ষোলোশো।
ষোলোশো না? মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন, এখানে যে কবুতরটা আমরা এই মুহূর্তে দেখাইতেছি এটা ডান কালার, আর এই ডান কালারের সাথে যেটা আছে এটা হচ্ছে লাল কালার।
ডান কালার, রেড কালার
মাশাআল্লাহ, লাল যেটা আছে ওটা হচ্ছে নর, আর ডান যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতরটা নাকি?
মান হবে
তো ইনশাআল্লাহ কবুতরগুলো দেখেন, একদম ক্লোজ দেখাচ্ছি আমি আপনাদেরকে, দুইটার marking, body fitness, colour quality. Golam Rabbi ভাই, এই জোড়াটা কিরকম টাকা দাম চাচ্ছেন আপনি?
ভাই একদম পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকার কবুতর আজকে বহুত আছে ভাই, বহুত, কেউ দিতে পারবে না এগুলো দামে।
একদম পনেরোশো টাকা না?
লড়ে কিনছিলাম তো সব ভাই, ছোট কবুতর এগুলো অনেক উপরে কিনা, কিন্তু দেওয়া দিলাম আজকে কম দামে
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর কবুতর এই জোড়াটি আপনারা দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা জোড়া আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই।
দেখেন
অনেক আছে, এমন অনেক আছে। আজকে যা কবুতর দেখাবো ভাই, সর্বোচ্চ রেকর্ড করে দিব আজকে কবুতরের দামে।
এই যে আপনারা কালার দেখেন, কবুতরের গেট আপ দেখেন।
এত কম দামে এত ভালো কোয়ালিটির কবুতর কেউ দিবে, দিবে না আশা করি
আচ্ছা তো গোলাম রাব্বি ভাই, এই জোড়াটা কিরকম টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই। একদম ষোলোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, ভাল লাগলে লাগান, না লাগলে পিছান।
একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার আরো একটা কবুতর।
টাওয়ার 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 টাওয়ার,
এই কবুতরটা দেখেন আপনারা, এই কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এটা নর, এই যে মাদি,
টাওয়ার মানে কি একদম, এটা হচ্ছে নর। আর এই যে চলে আসছে আপনাদের সেই কাঙ্ক্ষিত মাদি, বা পছন্দ হয় যদি দেখেন কবুতরের জোড়াটি অলরেডি ডিম পারছে বন্ধুরা আমার, দুই দুইটা ডিম, যারা নেবেন ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
দুইটা ডিম আছে, দুইটা ডিম আছে এটার সঙ্গে।
দেখেন
হাড়ির থেকে তুলে আনলাম কবুতর।
ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই দামাদামি না করলে সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, চার হাজার, চার হাজার,
দামাদামি না করলে একদম। এই যে দেখেন কবুতর, এটা কি ফিক্সড প্রাইস থাকবে চার হাজার?
আঠাশ, দুটো আটত্রিশশো দিয়ে দেন, চৌত্রিশশো, একবার পঁয়ত্রিশশো দেন।
আটত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, পঁয়ত্রিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
আর কথা কইন না ভাই, আর সম্ভব হচ্ছে না ভাই,
কবুতর দেখেন, একদম দেখার মতো কবুতর, পঁয়ত্রিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
কেউ দিবে না ভাই।
আপনারা এই এই আসলে এই ধরনের কবুতরগুলো বিশাল বড় সাইজের, আর গেট আপটাও একদম একুরেট আছে। মাত্র পঁয়ত্রিশশো টাকা করে জোড়া নিতে পারেন ইনশাআল্লাহ।
একটা সিঙ্গেল নর আছে দেখা দিব ভাই আমরা।
দেখেন কবুতর। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, কি দেখাচ্ছি ভাই?
এটাও একটা হাতির বাচ্চা, হাতির বাচ্চা
এটাও একটা হাতির বাচ্চা, দেখেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের কবুতর।
কবুতর। নয় পরে কবুতর গুইনা দিব, যদি কেউ চায় গুইনা দিব বলে। সব নতুন বাচ্চা কবুতর ছিল, একখান থেকে আনা ছিল। আমার নিজে এরকম শৌখিন আমার কাছে বহুত ছিল ভাই।
ওই ভাই, এটাও কি ডিম বাচ্চা করা?
ভাই একদম ডিম বাচ্চা করা নয় পরে কবুতর, হপাই ডিম দিছে কবুতর। যার ভাল লাগে লিয়া পাইলবেন। আশা করি, মনে করি আমি ভালো একটা জিনিস অল্প টাকায় পাচ্ছেন।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
একদম সাড়ে চার হাজার, চার হাজার, একদম আটত্রিশশো, দিয়ে দেন পঁয়ত্রিশশো
সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা, আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় মাশাআল্লাহ। প্রিয় দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে এই জোড়াটা ইনশাআল্লাহ।
ভাই।
দেখেন।
আজকে খাঁচা হাড়ি বাটি সব নিতে পারবেন।
আচ্ছা, আমরা কি দেখাইতেছি ভাই এই মুহূর্তে? তিন পিস বিউটি হোমার কবুতর নাকি? একটা হচ্ছে মিলি কালার প্রিয় বন্ধুরা, একটা হচ্ছে রেসিপি, একটা হচ্ছে কালো।
ভাই
যার যেটা লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তিনটা বিউটি হোমার মাশাআল্লাহ, তিনটাই কিন্তু দুর্দান্ত কোয়ালিটির।
ভাই তিনটা কোয়ালিটি একদম টপ কোয়ালিটি, আর সিঙ্গেল not তো ভাই। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, আজকে দামাদামি করবেন না। তিনটা তিন আসছে চব্বিশশো টাকা, আটশো টাকা পিস, আটশো টাকা পিস।
এক একটা কত?
কিন্তু যে নেন আটশো টাকা পিস, তিনটা একসঙ্গে নিতে হবে।
মাত্র আটশো টাকা করে। আচ্ছা, চব্বিশশো টাকা।
আচ্ছা বরাবর করে দেন লেভেল দুই হাজার টাকা, সাড়ে ছয়শো টাকা পিস পড়ছে ভাই,
কত? দুই হাজার। মাশাআল্লাহ। দর্শক দেখেন, মাত্র মাত্র কত করে পড়ছে পার পার পিস ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকায় মিলিবার বিউটি আর রেসিপি বিউটি ছয়শো পঞ্চাশ টাকায়, আবার কালো বিউটিও।
পিস। কিন্তু একত্রে নিতে হবে ভাই, আমি সিঙ্গেল দিব না
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি একজোড়া পোটার কবুতর। যারা পোটার লাভার আছেন, এই যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালার যেটা আছে ওটা হচ্ছে নর, আর যেটা কালো আছে ওইটা হচ্ছে মাদি। এবার দুইটা কবুতরের quality, get up, colour, size সবকিছু আপনারা দেখেন, বলগুলো দেখেন, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। গোলাম রাব্বি ভাই, এই জোড়াটা তো ডিম বাচ্চা রানিং আছে,
ভাই। ডিম বাচ্চা করানো কবুতরের কবুতরের পাঁচশো টাকা অ্যাডভান্স আছে।
মানে ডিম বাচ্চা করানো এই জোড়াটা অলরেডি পাঁচশো টাকা অ্যাডভান্সও করা আছে।
হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স আছে। আজকে দুই সপ্তাহের উপরে শরীয়তপুর মাদারীপুর থেকে কবুতরটা লিছে।
ফোনের উপর ফোন দিছি, রিসিভ করে না, ফোন কাইটা দেয়, তার মানে উনি কবুতর নিবে না, এরকম একটা কথা বোঝা যায় ভাবসাবে।
ব্যবসা। আচ্ছা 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 আচ্ছা।
তো কবুতরটা বেচছিলাম পঁচিশশো টাকা, তার উদ্দেশ্যে বলি, আজ তার উদ্দেশ্যে আর কবুতরের দাম কম দুই হাজার টাকা দিলাম, দুই হাজার টাকা।
এই জোড়াটা কত? মাত্র দুই হাজার টাকায় পোটার।
দুই হাজার টাকার বিনিময়ে পাই যাচ্ছে আজকে এই কবুতরটা। ওই যে পাঁচশো টাকা পাইছি তো আগে, আর আজকে দুই হাজার টাকা
মাশাআল্লাহ প্রিয় দর্শক বন্ধুরা। আচ্ছা আচ্ছা, উনি ফোন ধরতেছে না, এই জন্য ওই পাঁচশো টাকা আমরা দামের ভিতরে ধরে নিচ্ছি, আর দুই হাজার টাকা ইনশাআল্লাহ আপনার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম পাই যাচ্ছেন।
দেখেন দর্শক দেখেন একটা, এই যে চলে আসছে আরও একটা। বন্ধুরা এখানে এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা শুরুতে আমরা দেখাইছি, এটা হচ্ছে রেন্ট কবুতর। আর এই যে এটা হচ্ছে, এদিকে যাও এদিকে যাও এদিকে যাও, এটা হচ্ছে জ্যাকোবিন কবুতর, সাদা জ্যাকোবিন।
সব নয়, সব নয়, সব
আরও একটা কবুতর চলে আসছে, এটা হচ্ছে লক্ষা, এটা আমেরিকান লক্ষা। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আর ভাই যেটা বলছে যে আসলে এগুলা সবগুলো হচ্ছে নর কবুতর, অলরেডি তিন পিস চলে আস চলে আসছে, আরও আছে ইনশাল্লাহ আমরা দেখাবো, সাথেই থাকবেন। যার যেটা লাগে সংগ্রহ করে নেবেন ভাই।
ভাই। এগুলা যেটা নিব ওইটা এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস, এক একটা তিন হাজার একদম।
এগুলো এক হাজার টাকা করে পার পিস এক একটা। আচ্ছা তিনটা একদম। কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, জ্যাকোবিনটা কিন্তু একদম দেখার মতো।
ভাই অস্থির লেভেল একটা কবুতর, কিন্তু আমি দিয়া দিচ্ছি মানে দামে কম মানে ভালো। এগুলো নর, তার জন্য আমি এত চাহিদা দেখাচ্ছি না, কারণ জায়গা ধরে রাখছে অনেকগুলো আমার, তার জন্য।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। দেখেন আমি আগাটুকরা কবুতরটি আপনাদের দেখাই দিই। গোলাম রাব্বি ভাই, এটা কি নর কবুতর?
ভাই নর নেস ছাড়া একদম ফুল রানিং, আর কোয়ালিটি দেখেন ভাই।
রানিং নর, মাশাআল্লাহ। দেখেন আপনারা
তো দামাদামি করবেন না, ভাল লাগলে নিবেন, না লাগলে বাদ দিবেন। দুই হাজার টাকা, আঠারোশো টাকা করে দেন আজকে, আঠারোশো করে দেন।
একদম আঠারোশো। প্রিয় দর্শক দেখেন আপনারা কবুতরটা আঠারোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ।
সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আছে ভাই, দেখেন।
যারা নেবেন আপনাদের জন্য মাত্র আঠারোশো টাকা এই নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ভাইয়া এটা কি কবুতর?
এরা সিলভার গররা।
সিলভার গররা কবুতর না?
জি ভাই,
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা গররা। আর হ্যাঁ অবশ্যই লারা তো অবশ্যই দিব, কারণ লারা ছাড়া না দিলে দর্শক বন্ধুরা আমার কিভাবে বুঝবে কবুতরের কোয়ালিটি, তাই না?
লড়া লারা দেন। হ্যাঁ ভাই,
তো গোলাম রাব্বি ভাই আপনার এটা হচ্ছে সিলভার গররা, নাইরা মাথার একটা জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো নাইরা মাথা। জি ভাই,
এই যে দেখেন একদম ঝরঝরা আর করকরা একদম।
একদম ষোলোশো, ষোলোশো পিস।
এটি ফিক্সড ভাই ষোলোশো টাকা।
জি ভাই,
আচ্ছা দর্শক এই জোড়াটা ষোলোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। ষোলোশো ষোলোশো টাকায় নিতে পারবেন এই জোড়াটা। দর্শক এই যে দেখেন এখানে আছে একটা না কয় জোড়া দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন পাঁচ থেকে সাত জোড়া।
ভাই একটা না দেয়া দেবো সব, একটা না দেয়া দেবো পাঁচ সাত জোড়া, মাত্র মাত্র দুই হাজার, দুই হাজার।
এগুলোর দাম থাকবে জোড়া জোড়া দুই হাজার টাকা করে। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকেন এই এক জোড়া।
ভাই একটা কথা আছে, একদম পনেরোশো করে দেন তো, পনেরোশো, পনেরোশো, হ্যাঁ জোড়া, কেউ দিতে পারবে না।
ভাই কি কথা, এগুলো কত? পনেরোশো টাকা করে জোড়া এই কবুতরগুলো। আচ্ছা এটা পনেরোশো। আর এটা এটা এই যে দেখেন এখানে আরো এক জোড়া আছে, এটাও পনেরোশো।
পনেরোশো, এই যে পনেরোশো, সব পনেরোশো।
প্রিয় দর্শক এই যে দেখেন এই পেয়ারটা, এই পেয়ারটার কোয়ালিটি, এই পেয়ারটাও পনেরোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
এই যে নিচে,
দেখেন এই যে এখানে আরো একটা জোড়া আছে, এই জোড়াটা দেখেন আপনারা, এই জোড়াটা এটাও পনেরোশো টাকা জোড়া থাকবে ইনশাল্লাহ।
এই যে সব পনেরোশো, পনেরোশো।
আজকে পনেরোশো টাকার উড়া দোড়া চমক চলতেছে, জোড়া চলতেছে।
আর যে ওই দেখেন,
আর এই যে এখানে আছে পনেরোশো টাকার আরো, হ্যাঁ কি করলেন এই জোড়াটা?
না, এটা দুই হাজার, এটা দুই হাজার, এটা ভাই একদম দুই হাজার পড়বে। হ্যাঁ, এটা দুই হাজার, একদম দুই হাজার।
একদম দু হাজার টাকা লাস্ট প্রাইস এটা।
এটা লাভ হবে তো ভাই, লাস্ট পেয়ারটা একদম দুই হাজার টাকা পড়বে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ এটা দুই হাজার টাকা বন্ধুরা দেখেন আপনারা,
যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই। আচ্ছা দিয়ে দেন, বরাবর দিয়ে দেন, পনেরোশো দিয়ে দেন।
পনেরোশো। আচ্ছা একটু অপেক্ষা করে লাস্ট ফাইনাল কিন্তু আমরা কিন্তু পাইছি।
ওই যে গ্রিজেল বিউটি, গ্রিজেল বিউটি ডিম বাচ্চা করানো খুব ভালো হইব, একদম চার হাজার টাকা।
আচ্ছা এই জোড়াটা, ওটা চোখে কি কোনো প্রবলেম?
হ্যাঁ, একদম চার হাজার টাকা। না ভাই, এটা বাচ্চা ছিল, বাচ্চা খাওয়াইছে, কোনো প্রবলেম না, একদম পুরো সুস্থ সবল কবুতর আছে, চাইলে নিতে পারবেন।
আপনারা আপনারা দেখেন আগে দেখেন, দেখেন জিনিসটা একদম ক্লিয়ার আছে।
নটটা দেখান। হ্যাঁ
হ্যাঁ যেটা ভাই বলছে এই জিনিসটা আপনারা দেখেন।
হ্যাঁ, আপনার ভাবতে পারেন যে শুকাইছে ওইখানে কিসের জন্য, এর জন্যই। ওই বাচ্চা করার পর অনেক সময় গালে ময়লা থাকে।
আচ্ছা এখন এই জোড়াটা কত দাম?
একদম চার হাজার, চার হাজার।
একদম চার হাজার টাকা না, এটা ফিক্সড।
ঠিক
এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ, এখানে আরো একটা জোড়া রয়েছে মাশাআল্লাহ, অনেক চমৎকার। এটা মুন্ডিয়ান কবুতর একটা জোড়া।
জি ভাই।
যারা মুন্ডিয়ান প্রেমী রয়েছেন জোড়াটি ভালোভাবে দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। একটা মাক্সি কালার, আর ওইটা ওইটা কি কালার ভাই?
মাক্সিটা মাদি, হ্যাঁ ওটাই রেটের নিগো।
কেমন কি দাম চাইতেছেন ভাই এটা?
এটার দাম আজকে দামাদামি না করলে পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার না, সাড়ে চার হাজার, তাও না চার হাজার করে দেন, চার হাজার, আরো আরো কমায় দেন, একদম পঁয়ত্রিশশো।
একদম থাকবে সাড়ে চার হাজার না? দর্শক দেখেন চার হাজার টাকায় মুন্ডিয়ান। কত?
আজকে ভাই এটাই লাস্ট প্রাইস, এটাই ফিনিশিং দিয়ে দিলাম আমরা পঁয়ত্রিশশো টাকা।